আসসালামু আলাইকুম দর্শক, welcome back to BD Sadia cooking studio. Biryani পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর, আর আমার তো biryani ভীষণ ভালো লাগে। চলে এসেছি আজকে খুব মজার একটা biryani recipe নিয়ে, সেটা হচ্ছে Chicken Biryani. খেতে খুবই ভালো লাগে, আর আমি আজকে চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। Chicken Biryani তৈরির জন্য 600 গ্রাম দেশি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে আমি রেগুলার রান্নার সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় করেও কাটতে পারেন। আর মাংসটার সাথে অল্প কিছু চামড়াও আমি রেখেছি। আমি এখানে দেশি মুরগি নিয়েছি, আপনারা চাইলে এটা ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে তেল এবং ঘিও ব্যবহার করতে পারেন। 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটা একদম বেরেস্তা করে ভাজবো না, অনেকটা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। এবার আদা রসুনটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3 টুকরা দারুচিনি, দিচ্ছি 4-5 টুকরা এলাচ। এলাচটা অবশ্যই মাঝখান থেকে ফাটিয়ে দিতে হবে। এবার দিচ্ছি দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে। এবার মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব এবং মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হওয়ার আগ পর্যন্ত ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, কারণ এখানে আমি অন্যান্য মশলা অ্যাড করব, মশলাটা যেন পুড়ে না যায় এজন্য। এবার আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে রেখেছিলাম আগে থেকে। 3 টেবিল চামচ পানির মধ্যে হাফ চা চামচ এলাচ গুঁড়া, হাফ চা চামচ দারুচিনি গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, 1/4 চা চামচ জয়ফল গুঁড়া, 1/4 চা চামচ জয়ত্রী গুঁড়া আর 1/4 চা চামচ পোস্তদানা আমি একসাথে গুঁড়ো করে রেখে 3 টেবিল চামচ পানির মধ্যে গুলিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট আগে। এবার সম্পূর্ণ মশলার মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। আর কাপের মধ্যে যতটুকু মশলা লেগে আছে আমি অল্প একটু পানি দিয়ে সেই মশলাটাকেও আমি ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে সম্পূর্ণ পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এটাকে আমি কষানোর পর্যন্ত ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে না আসছে।
প্রায় 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও উপরে ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি, যেন প্রতিটা চিকেনের মধ্যেই মশলা লাগে। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। আর এখানে আমি কোনো পানি অ্যাড করছি না, কারণ এখান থেকেই পানি উঠবে। এটাকে আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাংসটা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এখানে যদি আপনারা ব্রয়লার মুরগি দিতেন তাহলে আরও বেশি পানি বের হতো। সেক্ষেত্রে একটু বুঝে পরে পানিটা অ্যাড করতে হতো, প্রয়োজনে নাও লাগতে পারে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটাকে পানি ছাড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, পানি সহই টক দইটা আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখানে তো আর পানি অ্যাড করারও কোনো দরকার নেই, কারণ মাংস থেকে যে পানিটা উঠেছে আর টক দই দেওয়ার কারণে এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে ফিরে আসছি মাংসটা সেদ্ধ হওয়ার পরে। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তেলটা উপরে ভেসে উঠেছে, একটু নেড়ে চেড়ে দেখছি যে আমার মাংসটা কষানো প্লাস সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে মাংসগুলোকে আমি আলাদা করে তুলে নেব। শুধুমাত্র আমি মাংসগুলোই তুলে নেব, কোনো ঝোল বা তেল এখান থেকে আমি তুলে নিচ্ছি না। একটা একটা করে মাংসগুলো মশলা ছাড়িয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা প্লেটে মাংসগুলো তুলে নেওয়া হয়ে গেলে এবার আমি মাংসটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর যেই তেল মশলাগুলো এখানে আছে সেগুলোর মধ্যে আমি বাকি রান্নাটা করব। আর মাংসটা যদি পোলাওর সাথেই আমি একসাথে দিয়ে দিই তাহলে যখন পানি দেব তখন মাংসের ভিতরে পানি ঢুকে খুব খারাপ একটা লাগবে খেতে, ভালো লাগবে না। আমি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল আধা ঘন্টা আগে ধুয়ে পানি ছেঁকে রেখে দিয়েছিলাম। এবার চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে চালটাকে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। আর এখানে আমি কিন্তু চালের জন্য সহ আদা রসুন বাকি মশলা দিয়েছি। লবণটা একটু কম দিয়েছিলাম, পরে আমি লবণটা চেক করে দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে চালটাকে ভেজে নিচ্ছি। আর আমার চালটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন চালটা একটু দলা দলা হয়ে আসছে, তাহলে বুঝতে হবে এরকম হলে যে চালটা হয়ে গেছে। এবার আমি পানি দিয়েছি 4 কাপ, যেহেতু এখানে আমি 2 কাপ চাল নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চালটা পানিটা অনেকটা টেনে নিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর লবণটা একটু চেক করে নিচ্ছি, আমার মনে হচ্ছে আর একটু লবণ লাগবে, তাই আমি আর একটু লবণ দিয়ে এবার ভালো করে লবণটা মিশিয়ে দিচ্ছি, কারণ পোলাওটা হয়ে যাওয়ার পর লবণটা চেক করলে তখন আর লবণটা দেওয়ার কোনো ব্যবস্থা থাকতো না। এবার আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চালটা প্রায় 90% সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এর মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম। পোলাওটা প্রায় হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। পোলাওর সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি আবারও ঢেকে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য, যেন মাংসটার আর পোলাওটা একসাথে ভালো করে মিশে যেতে পারে। ফিরে এসেছি প্রায় 10 মিনিট পর। এবার খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে ঢাকনাটা তোলার সাথে সাথেই। একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি যে আমার পোলার চালটাও সেদ্ধ হয়েছে খুব ভালো করে, আর মাংসটার ভিতরেও মশলা সব কিছু খুব ভালো করে ঢুকেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই পর্যায়ে এসে হাফ চামচ কেওড়া জল অ্যাড করতে পারেন। আর যারা food কালার পছন্দ করেন তারা এখানে অল্প একটু food কালার দিয়ে দিতে পারেন। তবে আমি কেওড়া জল বা food কালার কোনোটাই দিচ্ছি না, আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। খুব সহজেই তৈরি করে ফেললাম Chicken Biryani, দেখলেন তো, আর খেতে খুবই ভালো হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমার এই রান্না বা অন্য যে কোনো রান্না বাসায় ট্রাই করে থাকেন তাহলে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এ পর্যন্তই।